আসসালামু আলাইকুম। তোমার ফোনে যদি গুগল ফোন ডায়লার অথবা অন্য কোনো ফোন ডায়লার থেকে থাকে তাহলে বিপদে পড়ার আগেই ডায়াল প্যাডের এই সেটিং সম্পর্কে তোমাকে জানতে হবে। সাপোজ ধরো তোমাকে কেউ কল দিতেছে, বাট তোমার ফোনে কল আসতেছে না, অথবা তোমার ফোনের কল তুমি রিসিভ করতে পারতেছো না, বাট অন্য কেউ রিসিভ করতেছে। হয়তোবা তুমি ভাবতেছো নেটওয়ার্ক সমস্যার কারণে এই সমস্যাটা হইতেছে, কিন্তু না, এই সমস্যাটা হইতেছে তোমার ফোনের ফোন ডায়ালার প্যাডের একটি গোপন গোপন সেটিংয়ের কারণে। আর এই গোপন সেটিংটি তোমার ফোনে চালু আছে কিনা তা দেখতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমার ফোনে এই সেটিংটি চালু আছে কিনা সেটা দেখার জন্য তুমি তোমার ফোনের ফোন ডায়ালারে ওপেন করবা। ফোন ডায়ালার ওপেন করার পর তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে তোমরা এখানে লিখবা #62#, এরপর তোমরা ডায়াল করবা। তোমরা তোমাদের ফোনের 1 এবং 2-তে দুইটাতেই তোমরা ট্রাই করে দেখবা। যদি দেখো যে এরকম লেখা আছে call forwarding when not reachable, service has been disable, যদি এটা লেখা থাকে তাহলে তোমাদের শিওর থাকতে হবে তোমাদের ফোনে এই কাজটা, এই সেটিংটা অন করা নেই, তাহলে তোমরা বিপদ থেকে বেঁচে যাবা। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।